নমস্কার, RBSS with JN Sir YouTube চ্যানেলে আমার ছাত্রছাত্রী এবং আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব আমাদের প্রাত্যহিক জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। আমরা গল্পের বই, উপন্যাস বা বিভিন্ন যে সাহিত্য, এছাড়াও বিভিন্ন পেপার থেকে শুরু করে বিভিন্ন টেক্সট বই, সমস্ত জায়গায় বিভিন্ন সময় আমরা দেখে থাকি যে কিছু সাল না দিয়ে একটা শতক বা দশককে মেনশন করা হয়। আমরা অনেকেই এটা বুঝতে পারি না অনেক সময় যে এক্স্যাক্ট কোন সময়টাকে এরা নির্দেশ করতে চাইছে বা লেখক কোন সময়টাকে বলতে চাইছেন। তো সেই সমস্ত জায়গাটাকে নিয়েই আজকে আমাদের এই ভিডিওটা। প্রথমেই বলে রাখি যে ধরুন একটা গল্পের বই পড়ছেন এবং সেই গল্পের বইতে পুরনো যে কাহিনীটা লেখা আছে সেখানে বলা আছে যে 19 শতকের আটের দশক বা ধরুন বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে, এই ধরনের যে ব্যবহার করা শতক বা দশকের অংশটুকু, বা ধরুন সপ্তদশ শতকের দ্বিতীয়ার্ধে বা প্রথমার্ধে, এই বিষয়গুলো আমরা কি করে বুঝব? বা অনেক সময় বলা আছে যে খ্রিস্টপূর্বাব্দে, সেখানে আবার রিভার্সে সাল আসছে। তো এই বিষয়গুলো আমাদের কাছে ক্লিয়ার নয়, এগুলোই আজকে আমরা ক্লিয়ার করে নেব। তো আসা যাক আলোচনায়। তার আগে সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে, যাতে আমাদের চ্যানেল নতুন ভিডিও আসলেই তোমার চ্যানেলে চলে আসতে পারে। চলো, তো প্রথমেই আসছি বিসিই অর্থাৎ বিফোর ক্রিস্ট এরা নিয়ে, যেখানে রিভার্সে সাল আসে, অর্থাৎ 300, 299, 298, 297, এইভাবে কিন্তু সালটা একদম জিরোতে চলে আসে, অর্থাৎ একে চলে আসে। ঠিক আছে, এইভাবে রিভার্সে একে চলে আসলো, যীশুখ্রিস্টের জন্ম হলো, জন্ম থেকে আবার যাওয়া শুরু হলো 1 2 3 4 করে আজ কত সাল, 2025। তো এই হচ্ছে সালের বিষয়টা। এইবার আসছি যে আমাদের তিনটে পিরিয়ড আছে, একটা হচ্ছে অ্যানশিয়েন্ট পিরিয়ড, একটা মেডিয়েভাল পিরিয়ড, আর একটা হচ্ছে মডার্ন পিরিয়ড। আমরা এখন মডার্ন পিরিয়ডে আছি। তো অ্যানশিয়েন্ট পিরিয়ড কোন পর্যন্ত? অ্যানশিয়েন্ট পিরিয়ড বলা হয় বিসিই 500 থেকে রিভার্সে এসে আবার বিসি অর্থাৎ বিটাকে বাদ দিয়ে ক্রিস্ট এরা সিই, এই ক্রিস্ট এরার 500 খ্রিস্টাব্দ পর্যন্ত। এটা এই হাজার বছর হচ্ছে Ancient period. এবার 501 থেকে 1500 পর্যন্ত আমরা বলতে পারি মেডিয়েভাল পিরিয়ড, এবং এই 1501 থেকে বর্তমান চলছে এখনও পর্যন্ত আধুনিক যুগ বা মডার্ন এরা। তাহলে এই যে বিষয়টা, এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। এইবার আসছি আমরা যে শতকের বিষয়টা বা দশকের বিষয়টা। এই শতক বা দশকের বিষয়টা কি, উদাহরণ দেওয়া যাক, তাহলে খুব ভালো বোঝা যাবে। যেমন ধরুন সপ্তদশ শতক, মনে রাখতে হবে শতক যখন বলছি তখন কিন্তু 100 বছর আগে। সপ্তদশ শতক মানে তাহলে কত বছর আগে হবে? 100 বছর আগে। তাহলে কত থেকে শুরু করব? 1601 থেকে 1700, 1601 থেকে 1700 পর্যন্ত সপ্তদশ শতক। যত শতক বলবো সেই সালটা পর্যন্ত, এটা মাথায় রাখতে হবে। এটা মনে রাখলেই আর কোনো ভুল হবে না। তাহলে সপ্তদশ শতক মানে 1601 থেকে 1700। অষ্টাদশ শতক মানে কত হবে তাহলে? 1701 থেকে 1800 খ্রিস্টাব্দ। আবার ঊনবিংশ শতাব্দ মানে কত? 1801 থেকে 1900 সাল পর্যন্ত। তারপরেই আসছে বিংশ শতক। বিংশ শতক মানে কত? 1901 থেকে 2000 সাল পর্যন্ত বিংশ শতক। তাহলে 2001 থেকে 2100 পর্যন্ত কোন সাল হবে, কোন শতক হবে? একবিংশ শতক। তাহলে বর্তমানে আমরা যে সালগুলোতে এক্সিস্ট করছি সেটা হচ্ছে একবিংশ শতক। এইবার সাল তো বুঝতে, শতক তো বুঝতে পারলাম যে 100 বছর পিছনে, যে শতকটা বলবে তার 100 বছর পিছন থেকে শুরু হয়, এবং যে শতক বলছে সপ্তদশ বললে 1700 সাল পর্যন্ত, অষ্টাদশ বললে 1800 সাল পর্যন্ত, ঊনবিংশ বললে 1900 সাল পর্যন্ত, বিংশ বললে 2000 সাল পর্যন্ত। এটা বুঝলাম। কিন্তু দশক বললে মাথায় রাখতে হবে যে দশক বলছে, ধরুন বিংশ শতকের 30-এর দশক, তাহলে 30 থেকে 30 3 আছে যে সংখ্যাগুলো, সেটাই হচ্ছে 30-এর দশক। এক্সাম্পল দেওয়া যাক, বিংশ শতাব্দীর 30-এর দশক বা 3-এর দশক যদি আমি বলি, তাহলে বিংশ শতক মানে প্রথমেই কত? 1900 থেকে 2000 বা 1901 থেকে 2000। এর 3-এর দশক মানে তাহলে কি হবে? 30 থেকে 39 পর্যন্ত। আবার ধরো এবার প্রথমার্ধ দ্বিতীয়ার্ধ কি করে বের করব? প্রথমার্ধ ধরো বিংশ শতাব্দীর প্রথমার্ধ, তাহলে প্রথমার্ধ বিংশ শতাব্দী মানে কত? শতাব্দী মানে 100 বছর। তাহলে 100 বছর তাকে দুটো দুটো ভাগে ভাগ করে নাও, প্রথমার্ধ দ্বিতীয়ার্ধ। প্রথম 50 বছর প্রথমার্ধ, দ্বিতীয় 50 বছর হচ্ছে দ্বিতীয়ার্ধ। তাহলে যদি বলে অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধে, অষ্টাদশ শতাব্দী মানে কত? 1701 থেকে 1800। তাহলে অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধ মানে 1701 থেকে 1750 পর্যন্ত প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধ যদি বলে তাহলে একইভাবে 1751 থেকে 1800 পর্যন্ত এই অষ্টাদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ। ক্লিয়ার এই জায়গাটা? এইভাবেই কিন্তু আমরা এইগুলো মাথায় রাখবো, আর কখনো ভুল হবে না এটা যদি আমরা ক্লিয়ার করতে পারি। ধন্যবাদ।